ক, খ, গ, A, B, C, D.
আসসালামু আলাইকুম। মানে উনি কিন্তু আমার কথাটা রেকর্ড করে কিন্তু উনি আবার হচ্ছে আমাকে আবার ব্যাক দিচ্ছে। বই প্লাস হচ্ছে আপনার খাতা দুইটাই বলা যায়। এর সাথে হচ্ছে কিন্তু আমরা একটা চার্জিং কর্ড দিয়ে দিব টাইপ সি। লেখা শেষে কিন্তু এটা আমরা অটোমেটিক আবার মুছেও ফেলতে পারবো। মানে এখানে আমরা হচ্ছে 6 মাসের একটা গ্যারান্টি দিব।
ওহো, দারুণ।
আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বাসায় বসে হোম নিতে পারবেন। এখানে যখন ক্লিক করবেন তখন কিন্তু অটোমেটিক এই মোছাটা অফ হয়ে যাবে।
কি আপনাদের সাথে পুঁজি ছাড়া পার্টনারশিপ হতে পারবে?
একদম ম্যাজিক বুকে 4টা বই পাচ্ছি,
এই বইটা আগে হাতে নিবেন, তারপর এই বইয়ের টাকা দিবেন।
Cash on delivery.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা ভাই, আপনার আশেপাশে অনেক আইটেম দেখতে পাচ্ছি, মূলত কি?
চমৎকার চমৎকার আইটেম ভাই। এগুলো হচ্ছে ম্যাজিক্যাল বই, বই প্লাস হচ্ছে আপনার খাতা দুইটাই বলা যায়, ম্যাজিক্যাল বুক। আচ্ছা, এটার কাজ হচ্ছে আমাদের বাসায় যে আমরা ফোন দিয়ে সোনামণিদের হচ্ছে শিক্ষা গ্রহণ করাই, তো এই শিক্ষা গ্রহণ করে হচ্ছে এই ফোনের যে আপনি ফাংশনগুলো পাবেন এর মধ্যে প্রায় 50% ফাংশন আপনি এই বইতে পাবেন।
আচ্ছা
তো এটা আপনার সোনামণির জন্য খুবই চমৎকার একটা প্রোডাক্ট, শিক্ষণীয় প্রোডাক্ট হতে পারে বলে আমি মনে করি।
আচ্ছা,
তো যদি একটু সামনে আসতেন তাহলে হচ্ছে আমরা দেখাইতাম যে এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে আমাদের ফুল কভার বক্স থাকবে।
হুম হুম
তো এটা আমরা আসলে ইউজ করবো কীভাবে? এখানে হচ্ছে আমাদের এটা অফ অনের জন্য একটা বাটন রয়েছে। এটা যখন আমরা অন করে দিব তখন কিন্তু একটা চমৎকার শব্দ হবে।
হুম,
এবং শব্দ হওয়ার পরেই আমরা যখন পেজটা ওপেন করব, এখানে একটা পাওয়ার বাটন রয়েছে। এই পাওয়ার বাটনে ক্লিক করলে হচ্ছে আপনি এই পেজের মধ্যে চলে আসবেন। এই পেজে রয়েছে সুরা সরা ক খ ইচ অ্যান্ড এভরিথিং সবই আছে।
আচ্ছা
তো এখানে যখন আপনি এই পেজগুলো দেখবেন, এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি এই পেজে চলে আসেন। এই পেজে আমরা শিখতে পারবো হচ্ছে
সরেয়, সরেয়া, রস্বই, দীর্ঘই, দীর্ঘইতে ঈগল।
এটা হচ্ছে একটা পার্ট। তো এই পার্ট শেষে হচ্ছে আমরা শিখবো হচ্ছে আপনার, এটা তো আমরা দেখিয়ে দিলাম তাই না? এটার মধ্যে আমরা ছড়া পাচ্ছি, শুরুতে কি হয়, ওয়ার্ড মিনিংগুলোও পাচ্ছি। তো এরপর হচ্ছে আমরা চলে যাবো হচ্ছে এই পেজে। এই পেজে চলে আসার জন্য আমাকে এখানে একটা বাটন হচ্ছে, এটা ক্লিক করতে হবে। এটা ক্লিক করলে হচ্ছে আমরা এই পেজে চলে আসবো। এই পেজে রয়েছে হচ্ছে ক খ গ,
ক, খ, গ, গতে গোলাপ।
same to same word meaning সহকারে আমরা কিন্তু এই ওয়ার্ডগুলো শিখতে পারবো। এরপর হচ্ছে এরকম সব প্রত্যেকটা হচ্ছে আমাদের শুরু সরা ক খ 1 2 ABCD each and সবগুলো কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। আমরা যদি এখানে আসি এবিসিডির দিকে, এবিসিডি যখন যাব
A, B, C, D, D for dog.
সব কিন্তু এখানে পাচ্ছেন। এর মধ্যে আরেকটা ফাংশন হচ্ছে আপনার এই ফাংশনটা, এই ফাংশনটা হচ্ছে রেকর্ডের ফাংশন।
আচ্ছা
এটা কীভাবে রেকর্ড করে আমি দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম। মানে উনি কিন্তু আমার কথাটা রেকর্ড করে কিন্তু উনি আবার হচ্ছে আমাকে আবার ব্যাক দিচ্ছে। এটা কিন্তু যখন বাচ্চারা পড়বে, পড়ে যখন শিখবে তখন কিন্তু এটা রেকর্ড করে তার বাচ্চারা কিন্তু শুনতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে হচ্ছে আমাদের এখানে ভলিউম আপ ডাউনের একটা সিস্টেম রয়েছে, অ্যান্ড এরপর হচ্ছে রিভার্স একটা সিস্টেম রয়েছে, এটা অটোমেটিক চলে যাবে। এরপর হচ্ছে কোশ্চেন আনসার। এখানে হচ্ছে কোশ্চেন আনসার দিলে হচ্ছে আপনার বাচ্চাকে এই বইটা কোশ্চেন করবে, বাচ্চারা উত্তর দিবে। এটা কিন্তু আসলে বলা যায় একের মধ্যে সব।
তো এরপরে হচ্ছে আমরা ABCD দেখালাম। এরপর হচ্ছে আমরা চলে আসবো হচ্ছে 1 2 3 4-এ। হ্যাঁ, এই পেজে আসার পর আমরা এখানে ক্লিক করব, ক্লিক করে এখান থেকে আমরা কিন্তু শিখতে পারবো এটা।
C 1 2
এরপরে চলে আসে হচ্ছে, আমি বললাম না ভাই এখানে সব কিছু রয়েছে, আমাদের ধর্মীয় গ্রন্থ থেকে শুরু করে একদম আপনার সুরা সরা ক খ ইচ অ্যান্ড এভরিথিং। সো
মানে এটা একটা আজব বই, যেই বইয়ের মাধ্যমে আপনার মোবাইল ফোন, যে বাচ্চারা মোবাইল ফোনে আসক্তি, ঠিক আছে, এই আসক্ত থেকে বের করে একেবারে খেলার ছলে বাচ্চারা শিখতে পারবে, এবং কি কেউ না ধরলেও সে কিন্তু শিখে আবার এটাকে রিপিট করতে পারবে।
আজব বই, শিখতে পারবে, রিপিট করতে পারবে। সো হ্যাঁ, এটাই কিন্তু একটা চমৎকার বই।
চমৎকার একটা বই। হ্যাঁ।
এরপরে হচ্ছে আমরা যখন এই পেজটাতে চলে আসবো, এই পেজের এখানে ক্লিক করে
1। আলিফ আলিফ
হুম।
আমরা এখানে
আলিফ বা তা, তাতে তুফাহুন, তুফাহুন মানে আপেল।
মানে ধর্মীয় গ্রন্থ থেকে শুরু করে সব কিন্তু আমরা এখানে শিখতে পারবো। একটা বাচ্চার প্লে থেকে শুরু করে সব জায়গায় কিন্তু আমরা এই বইটা তাদের সাজেস্ট করতে পারি। এরপরে হচ্ছে আমরা এখানে যদি একটা হামনাত শোনাই, একটা হামনাত যদি আমরা শোনাই এখানে,
আলিফুন বা, আলিফুন বা, তাউন সা, তাউন সা, আলিফুন বা।
মানে বলা যায় যে আপনি এটা শিখতে পারবেন। এরপরে হচ্ছে আমরা এটার বক্সটা একটু দেখিয়ে দিব। হ্যাঁ, এরপর হচ্ছে এটার যে চার্জিং সিস্টেমটা, আমরা তো আগে ব্যাটারি দিয়ে ইউজ করতাম, এগুলো কিন্তু এখন আরও ইউনিক হয়েছে। তো এর সাথে হচ্ছে কিন্তু আমরা একটা চার্জিং কর্ড দিয়ে দিব টাইপ সি, এটা আপনি ফোনে যে চার্জার ওটার সাথে জোড়লে কিন্তু এটা চার্জ করতে পারবেন। সো আপনার ব্যাটারির ঝামেলা বা ব্যাটারির টাকা কিন্তু এখানে সেভ হয়ে যাচ্ছে। এরপরে আপনি শিখলেন, আপনি একটা অট মিনিং শেখার পর কিন্তু লিখতে হবে আমাদের, তাই না? তো লেখার জন্য কিন্তু আমরা একটা কলম একটা ডাস্টার দিয়ে দিচ্ছি, একটু কাছে আসতে হবে ভাই।
আচ্ছা। হুম।
তো আমরা যখন একটা জিনিস লিখবো, পড়বো, লেখার পরে কিন্তু আমরা এটা দেখতে পারবো।
বাহ,
সো লেখা শেষে কিন্তু এটা আমরা অটোমেটিক আবার মুছেও ফেলতে পারবো।
ওহো, দারুণ।
মানে বলা যায় একের মধ্যে সব এই বইটার মধ্যে রয়েছে। এটা কিন্তু বাজারে অনেকেই অনেকভাবে সেল করতেছে। এটা হচ্ছে আপনি আমাদের থেকে যদি পারচেস করতে চান, এখানে আমরা হচ্ছে 6 মাসের একটা গ্যারান্টি দিব। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বাসায় বসে হোম নিতে পারবেন। অ্যান্ড এটার যে চার্জিং সিস্টেমটা, এটা আপনি যদি একটানা 4 থেকে 5 ঘন্টা চার্জ দেন, অনায়াসে কিন্তু আপনি 4 থেকে 5 দিন বা 7 দিনের মধ্যে এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
সো চার্জিং নিয়ে আপনাদের কোনো ঝামেলা হওয়ার কথা না। তো এটার হচ্ছে প্রাইসের দিকে আসি। অনেকে অনেক বেশি দাম দিয়ে সেল করতেছে, অনেকে আসলে ভালো কোয়ালিটি দিয়ে সেল করতেছে না, কিন্তু আমরা কিন্তু সবসময় একটা প্রিমিয়াম ভাইব নিয়ে আসার চেষ্টা করি। বাচ্চা যেহেতু এটা বাচ্চাদের জিনিস, আর বাচ্চারা কিন্তু আমাদের একটা মানে আদরের জিনিস। সো এটার প্রাইসটা হচ্ছে আমরা দিচ্ছি মাত্র 1190 টাকা।
1190 টাকা।
1190 টাকা হলে কিন্তু আপনি এটা পারচেস করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সাথে এটার সাথে আমরা একটা গিফটও দিচ্ছি 1190 টাকার মধ্যেই।
আচ্ছা।
এটার সাথে আমরা দিচ্ছি হচ্ছে একটা আজব একটা হচ্ছে আপনার সিলেট। হ্যাঁ, এই সিলেটের হচ্ছে ফ্রন্ট পার্টটা থাকবে হচ্ছে এরকম আপনার প্যাকেট। অ্যান্ড এই প্যাকেট যখন আপনি খুলবেন তখন কিন্তু আপনি এরকম একটা সিলেট দেখতে পারবেন।
হুম হুম।
এটাও একটা জাদুর সিলেট বলা যায়।
আচ্ছা।
এই সিলেটের সিস্টেম হচ্ছে আপনি এখানে একটা আমরা পেন দিব, অ্যান্ড এই পেনের সাথে কিন্তু আপনি এখানে সব কিছু লিখতে পারবেন।
হুম।
ও
লিখতে পারবেন। এখন তো এটা মুছতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোছার জন্য হচ্ছে আমাদের এখানে একটা ডিলিট অপশন রয়েছে, এখানে যখন ক্লিক করবেন তখন কিন্তু অটোমেটিক এই মোছাটা অফ হয়ে যাবে।
হুম। আচ্ছা, অনেকে কিন্তু এই সিলেটগুলো অনলাইনে বিক্রি করে 250-300 টাকা করে। হ্যাঁ, তো এরকম একটা সিলেটও কিন্তু মানে এই বুকের সাথে ফ্রি দিচ্ছেন আপনারা।
ফ্রি দিচ্ছি,
আচ্ছা, এখন কথা হচ্ছে অনেক ভাইয়েরা চায় যে আসলে এই মালগুলো নিয়ে অনলাইনে সেল করবে, অথবা অফলাইনেও কিন্তু অনেকে মেলা বিভিন্ন অনুষ্ঠানে বা যে কোনো জায়গায় দাঁড়িয়ে থেকে হকারি করেও কিন্তু সেল করতেছে, ঠিক আছে?
সেল করতে চায়। হুম হুম হুম
সেক্ষেত্রে আপনার কাছ থেকে এটা কি পাইকারি রেটেই কি 1190 টাকায় পাবে, নাকি তাদের জন্য আরো কিছু অনার আছে?
আচ্ছা, এটা একটু ক্লিয়ার করি। আসলে আমাদের এটা হচ্ছে আমাদের খুচরা রেট, হ্যাঁ, 1190 টাকা, সাথে হচ্ছে এই সিলেটটা ফ্রি, এটা হচ্ছে আমাদের খুচরা রেট।
হুম হুম।
যারা হচ্ছে আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য হচ্ছে আমাদের নিচে দেওয়া নাম্বারটিতে কল করলেই তারা যদি বলে যে ভাই আমি পাইকারি নিব, আমাদের কিন্তু পাইকারি দামটা আমরা বলে দিব তাদের, ঠিক আছে?
আচ্ছা। হুম
এই হচ্ছে একটা গেল। আর দ্বিতীয় হচ্ছে আমাদের আপনি যদি আপনি আপনার আমাদের ভিডিওগুলো যদি আপনি পেজে নিয়ে সেল করতে চান, সেক্ষেত্রেও কিন্তু আমার একটা অপশন রয়েছে।
হুম হুম।
যাদের হচ্ছে কম পুঁজি রয়েছে বা একদমই টাকা নেই বলেছে, যারা হচ্ছে মানে বিনা পুঁজিতে ব্যবসা করার জন্য চিন্তা ভাবনা করছেন, তারা কিন্তু সাথে আমাদের সাথে চাইলে যোগাযোগ করে বিজনেস করতে পারেন,
আচ্ছা, এটা কিন্তু একটা মজার বিষয়। কেউ যদি চায় যে আমার কাছে একেবারে পুঁজি নাই, শুধু আমি ছবি বা ভিডিও আপনাদের কাছ থেকে নিয়ে পোস্ট করে সেল করব, আপনারা মালটা পাঠায় দিবেন, এরকম সুযোগ আছে কিনা?
পাঠিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, এরকম একটা সুযোগ রয়েছে।
আচ্ছা,
এবং দিন শেষে যে সে যতগুলো অর্ডার নিবে তার কিন্তু যে লাভের লভ্যাংশ যে পার্টনারশিপটা, সেটা কিন্তু একটা পার্সেন্টেজ, সেটা কিন্তু আমরা তাকে প্রোভাইড করে দিব।
হ্যাঁ, মানে কি আপনাদের সাথে পুঁজি ছাড়া পার্টনারশিপ হতে পারবে।
একদম
একেবারে খুব সহজ একটা বিষয়। যারা চাচ্ছেন যে অন্য কাজের পাশাপাশি কিছু করবেন, চাকরি করেন, আপনি বাকি সময়টা কাজে লাগাইতে পারেন। ঘরে বসে আছেন, আপনি কাজে লাগাইতে পারেন। একজন গৃহিণী স্টুডেন্ট কেউ বাদ নাই, এখন চাইলে অনলাইনে ব্যবসাটা করতে পারে, ঠিক আছে?
রাইট, বিজনেস করতে পারেন।
তো আপনার কাছে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
আচ্ছা, আমাদের অফিস ঠিকানাটা হচ্ছে কামরাঙ্গীরচর, লালবাগের পরে কামরাঙ্গীরচর লোহার ব্রিজে ঢালে এসে আমাদের নিচে দেওয়া নাম্বারটিতে কল করলে কিন্তু আমরা আপনাকে স্বাগত জানাবো।
আচ্ছা, ঠিক আছে। এছাড়া আপনার কাছে আর কি কি নতুন প্রোডাক্ট আসতেছে?
এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেক ম্যাজিক্যাল ম্যাজিক্যাল জিনিসপত্র রয়েছে, বাট এর মধ্যে একটা ইউনিক যেটা আমরা শিক্ষা গ্রহণ করতে পারবো সেটা আজকে নিয়ে কথা বলবো। এর মধ্যে একটা ইউনিক হচ্ছে ম্যাজিক বুক।
হুম
আসলে এখানে হচ্ছে ম্যাজিকটা কি আমি অবশ্যই দেখিয়ে দেবো। এটা এর আগে হচ্ছে আমরা দেখিয়ে দেবো। এখানে হচ্ছে আমরা চারটা হচ্ছে বই পাচ্ছি।
হুম। ম্যাজিক বুকে, হ্যাঁ।
হ্যাঁ, ম্যাজিক বুকে চারটা বই পাচ্ছি। প্রথমটা হচ্ছে আপনার ম্যাথমেটিক্সের, এরপরে হচ্ছে আমরা ইংরেজি অ্যালফাবেটের বই পাচ্ছি, এরপর হচ্ছে আদর্শ লিপির বই পাচ্ছি, দেন হচ্ছে আমরা আরবি একটা বই পাচ্ছি।
হুম
সো এটার ম্যাজিকটা আসলে কি?
হুম
এর ম্যাজিকটা হচ্ছে এর কলমের মধ্যে আমরা যদি একটা বই দেখিয়ে দেই, এখানে কিন্তু ক আছে, এটা হচ্ছে খাঁজ কাটা খাঁজ কাটা যে ঘরগুলো রয়েছে, তো এই ঘরের মধ্যে হচ্ছে এই কলমটা হচ্ছে টোটালি ম্যাজিক।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কলমটা দিয়ে যখন আপনি লিখবেন, ঘর ভরাট করবেন, এটা কিন্তু আসলে অটোমেটিক এটা এই কোয়ালিটা হচ্ছে উধাও হয়ে যাবে।
হুম। তাই নাকি?
হ্যাঁ, অটোমেটিক উধাও, 5 থেকে 4 মিনিট পর হচ্ছে এটা উধাও হয়ে যাবে। উধাও হয়ে গেলে কিন্তু এটা আপনি আবারও ইউজ করতে পারবেন।
ও বাহ,
সো এইরকম কিন্তু অনেক প্রোডাক্টই আমাদের কাছে রয়েছে। সো আমরা এটার সাথে হচ্ছে একটা কলম প্রোভাইড করছি, প্লাস হচ্ছে আমরা নিক প্রোভাইড করছি।
হুম, হ্যাঁ
অ্যান্ড এটা যদি শেষ হয়ে যায় আমাদের থেকে কিন্তু আপনি পারচেস করতে পারবেন।
ঠিক আছে। এই হচ্ছে মূলত আইটেম। তো এইগুলো যদি কেউ নিতে চায় কত দাম পড়বে এই যে ছোটগুলো?
আচ্ছা, যদি এই সেটটা যদি কেউ নিতে চায় তাহলে হচ্ছে দাম পড়বে 350 টাকা। 50 টাকা, হ্যাঁ 350 টাকা হলে কিন্তু এই 4টা বই প্লাস কলম প্লাস হচ্ছে নিপলগুলো কিন্তু পাচ্ছেন।
350 টাকায়। আচ্ছা, তাহলে হচ্ছে 350 টাকায় এটা পাচ্ছে চারটা বই।
হ্যাঁ, 4টা বই,
আবার এখানে স্টাডি একের ভিতর সব। আমরা আগে ছোট থেকে দেখে আসছি, সেটা কিন্তু ছিল ম্যানুয়াল সিস্টেম।
ম্যানুয়াল সিস্টেম,
হ্যাঁ, এমন হয়েছে যে মানে 6 মাসের মধ্যে 10টা বই কিনতে হইতো, ঠিক আছে। আর এখন একটা কিনবে, বাচ্চা নিজেরটা নিজে শিখবে, আবার খেলার চলে শিখবে।
খেলা চলে শিখবে। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা,
এই হচ্ছে। হ্যাঁ, তাহলে মোবাইল আসক্তি থেকে আশা করি আপনার বাচ্চাকে ফিরিয়ে রাখতে পারবেন। একটা বই আপনার শখের মানে বাচ্চাকে দিতে পারেন, আশা করি অনেক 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 বেশি মেধাবী হয়ে উঠবে ছোট থেকে আপনার বাচ্চাটা। তো ভাইয়ের সাথে যোগাযোগ করেন, কেউ যদি কুরিয়ারে নিতে চায়, ভাই আসবে না, তারা কিভাবে নিবে মূলত?
ওই যে আমাদের বললাম, আমাদের নিচে দেওয়া নাম্বারটিতে কল করলেই আমরা সব ধরনের প্রসেস কিভাবে কি করতে হবে, কত টাকা লাগবে, আমরা কিন্তু সব তাকে ক্লিয়ার করে দিব।
আচ্ছা, এখন mainul ভাই আপনার কাছে আসছে ঠিক আছে, কিন্তু mainul ভাইকে ভালোবাসে, বিশ্বাসও করে, কিন্তু আমি চাই না আমাকে বিশ্বাস করে কেউ অ্যাডভান্স আপনাকে সব টাকা দিয়ে দিক।
কোনো দরকার নেই ভাইয়া, আমাদের অ্যাডভান্স একটা টাকাও আমরা নিচ্ছি না, because হচ্ছে কাস্টমার যাতে আমাদের, আমরা চাই হচ্ছে কাস্টমার আমাদের অফিসে আসুক।
হ্যাঁ, আচ্ছা,
সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, কাস্টমার আমাদের অফিসে এসে হচ্ছে আমাদের থেকে নিয়ে যাক।
আর যদি না আসতে পারে সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ওই যে বললাম ডেলিভারি সিস্টেম,
আচ্ছা, ডেলিভারি সিস্টেম ধরেন 1100 টাকার মধ্যে আপনাকে কিছু দিতে হবে কিনা?
না একটা টাকাও পেমেন্ট করতে হবে, cash on delivery, yes,
মানে total free cash on delivery, অর্থাৎ আপনি এই বইটা আগে হাতে নেবেন, তারপর এই বইয়ের টাকা দিবেন, এর আগে এক টাকাও পেমেন্ট করতে হবে না।
অগ্রিম পেমেন্ট করতে হবে না
এই সিস্টেম আমার মনে হয় খুব কম মানুষে দিয়ে থাকে অনলাইনে, কারণ এখন প্রতারণা আছে।
এই প্রোডাক্টের মধ্যে অবশ্যই।
আপনারা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যে প্রতারকের হাত থেকে কেউ যদি অ্যাডভান্স চায় তাহলে কিন্তু তাদেরকে টাকা দিবেন না, ঠিক আছে? তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটা শেয়ার চাই, অনেক অনেক শেয়ার চাই, যারা আসলে খুঁজতেছে তাদের অনেক বেশি উপকার হবে, সেই প্রত্যাশা বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।